ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে হচ্ছে ছয়ই জুলাই, একুশে আষাঢ় রবিবার। আজকের দিনে পালিত হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশীর ব্রত। উল্টো রথের পরের এই একাদশী খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এই দিন থেকে চতুর্মাস শুরু হচ্ছে। ধর্মীয় বিশ্বাস, এই দিন থেকেই ভগবান বিষ্ণু চার মাস ধরে ক্ষীরসাগরের যোগনিদ্রায় প্রবেশ করেন। তাই একে দেবশয়নী বা হরিশয়নী একাদশী বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব শয়নী একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আপনাদেরকে জানাবো যে এই একাদশী কিভাবে পালন করবেন। যারা আজকে এই ব্রত রাখবেন তারা আগামীকাল পারণ কিভাবে সম্পন্ন করবেন, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীর পরের দিন পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন, এইসব নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনি কোনো কারণে আজকে দিনে ব্রত নাও রাখতে পারেন, তা শুধুমাত্র এই ব্রতকথাটি দিনের যে কোনো সময় শ্রবণ করে আজকে সন্ধ্যায় ভগবান শিব, হরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলে ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ হয়। তাহলে শুরু করছি আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আষাঢ় মাসের এই শয়নী একাদশীর প্রথমার্থটি হচ্ছে ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কী? আমাকে তা কৃপা করে বলুন। এবং শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলেছিলেন। আমি সেই কাহিনীটি আপনাদের কাছে তুলে ধরছি, আপনি মন দিয়ে শ্রবণ করুন। সে ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো রকম ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত সকলের পালন করা একান্ত কর্তব্য। যে ব্যক্তি এই প্রকারের পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নরগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষে এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়।
এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী রয়েছে, আমি এখন তা আপনাদেরকে বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশ মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব বা অন্যায় আচরণ কিছুই ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হলো না এবং যে কোনো রকম বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে সমস্ত রকমের পুজো বন্ধ হয়ে গেল। এমনকি দানমন্ত্রের সাহা সাধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি গীতাপাঠ বা বেদপাঠের মতো কাজও বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, যে দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রের জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আর এক নাম হলো নারায়ণ এবং মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে থাকেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং সেই অন্ন খেয়ে অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে এবং সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত। এবং অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শাস্তি, শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বলেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজারা উদ্ভব হয়, সে অন্ন থেকেই প্রজার প্রতিপালনও হয়। সেই কারণের জন্যই এই অন্নের প্রভাবেই এবং যে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। কিন্তু আমি আমার নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো রকম দোষ খুঁজে পাচ্ছি না। তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি অপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন এবং সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন। এভাবেই তিনি ব্রহ্মপুত্র মহা এবং তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন করা মাত্রই রাজা মহানন্দে ঋষির ঋষির যে চরণ বন্দনা করলেন এবং মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সব বিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগের সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও আপনার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে। তার এই আকর্ষ অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলে সকল দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে হত্যা করব? আমার পক্ষে সহসাধ্য। অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামক প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রনাশকারিণী। হে রাজন, আপনি এবং আপনার যে প্রজারা সকলেই একত্রে এই ব্রত সম্পূর্ণ করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা এবং রাজা এই একাদশী ব্রতের অনুষ্ঠান খুবই নিষ্ঠার সঙ্গে পালন করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই রাজ্য থেকে অন্নভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণেই সুখ এবং মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেই অবশ্য কর্তব্য। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ শয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য মহারাজ যুধিষ্ঠিরের কাছে বর্ণনা করলেন। এবং এবার জেনে নেওয়া যাক, আজ যারা একাদশীর উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন। ব্রতভঙ্গ করতে হবে আগামীকাল সাতই জুলাই সোমবার সকাল নটা আটাশ মিনিটের মধ্যে। একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর যে করা আবশ্যক। আপনার ইষ্ট দেবতা বা ভগবানের সামনে বসে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি সমগ্র দিন উপবাস থেকে একাদশী ব্রত পালনের জন্য মনস্থির করেছি। আমি যাতে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশী সংকল্প মন্ত্রটি হলো যে এভাবে আপনাদেরকে উচ্চারণ করতে হবে যে একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ শরণ্যম হে মে ভবাচ্যুত। যে আপনারা যে দশমীর দিন যে রাত্রিকালীন যে আহার সেটি সেটি আপনারা রাখার চেষ্টা করবেন। যদি তাতে অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি এবং নিরামিষ খাওয়া বাঞ্ছনীয়। সম্ভব হলে একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী হয়ে ব্রত পালন করার চেষ্টা করুন। যে তাতে যদি অসমর্থ হন এবং তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো রকম খাবার, ডাল, সরিষার তেল একাদশী দিন বর্জন করতে হবে। অনেকেই যে প্রশ্ন করে থাকেন একাদশী থেকে ওটস বা ডালিয়া কি খাওয়া যাবে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ওটস বা ডালিয়া খাওয়া হচ্ছে নিষিদ্ধ, কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। অনেকেরই আরও একটা প্রশ্ন, গরুর দুধ কি খাওয়া যাবে? কারণ দেখা যায় গরুর দুধ গরম করার পরে দুধের উপরে যে তেল ভেসে থাকে, এটা মানে দুধের যে মানে দুধের উপরে যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা এগুলো অবশ্যই আপনারা খেতে পারেন এবং গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয়। তাই আজকের দিনে আপনি সাবুও খেতে পারেন। যদি নির্জলা উপবাস রাখতে রাখতে অক্ষম তাহলে ডাবের জল, শরবত এগুলোকেও ব্রত পালন করতে পারেন। আজকের দিনে চা বা কফি জাতীয় কোনো রকম নেশাজাতীয় দ্রব্য বর্জন করার চেষ্টা করুন। এছাড়া আজকে নেশাজাতীয় দ্রব্য বলে বিবেচনা করা হয়। নিরামিষ খাদ্য তথা সবজি বা তরি তরকারি আজকের দিনে খেতে পারেন। সরিষা তেলের পরিবর্তে আপনারা সূর্যমুখী তিল বা তেল বা বিশুদ্ধ গাওয়া ঘি ব্যবহার করার চেষ্টা করুন এবং তরি তরকারি কাটা বা সবজি কাটার ক্ষেত্রে আজকের দিনে সতর্ক থাকবেন, কারণ একাদশীতে রক্তপাত হওয়া অশুভ বলে মনে করা হয়। এবং এর পাশাপাশি একটা কথা হচ্ছে, একাদশীর দিন তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করুন। অনেকের মনেই যে বিভ্রান্ত যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তিনশো পঁয়ষট্টি দিন রবিবার এবং তুল এবং তুলসীকে জল নিবেদন করা এবং রবিবার এবং একাদশীর দিন তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করবেন। পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান স্বয়ং বলেছেন, একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। এবার জেনে নেওয়া যাক আগামীকাল পারণ ক্রিয়া আপনারা কীভাবে পালন করবেন। একাদশীর পার পালনের জন্য যে নির্দিষ্ট সময় থাকে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে পারণ সম্পূর্ণ করতে হবে, নতুবা একাদশী কোনো রকম ফল পাওয়া যায় না। পারণের সময় আপনি পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন এবং ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করেও পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এবং এবার হচ্ছে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। সেই অর্ঘ্য বা ভোগ বা ভগবানকে নিবেদন করে ব্রত ব্রতভঙ্গ করুন। অন্ন, রুটি, ছাতু বা চিনি, চিনে চিড়ে বা মুড়ি এইসব জাতীয় খাবার খেয়ে আপনারা ব্রত সমাপন করতে পারেন। এখানে বলাই বাহুল্য যে একাদশীর পরের দিনও নিরামিষ আহারই গ্রহণ করবেন। পারণ সম্পন্ন করার সময় পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করবেন। আপনার যে হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। যে যার অর্থ হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি, এ নাথ, এই ব্রত দ্বারা আমার অতি প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। তো আজকে একটা কথাই বলবো, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্যকে শুধুমাত্র উপবাস করা সেটা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশী দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলোকে পরিহার করার চেষ্টা করবেন। কোনো অভাবী মানুষ বা পশু পাখি আজকের দিনে যদি আপনার বাড়িতে আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী তাদের খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। আনন্দের সহিত একাদশী ব্রত পালন করুন। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে যাব।